নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি টেস্ট ক্রিকেট প্রেমীদের জন্য একেবারে বিশেষ। ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি 5 ম্যাচের টেস্ট সিরিজে ভারতের তরুণ দল এমন এক নজির গড়েছে যা দেশের ক্রিকেট ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। শুভমন গিলের ব্যাটিং নেতৃত্বে ভারতীয় ব্যাটসম্যানরা যেন একের পর এক রানের পাহাড় গড়ে তুলেছেন, ভেঙে দিয়েছেন ৪৫ বছরের পুরনো এক ঐতিহাসিক রেকর্ড। এই সিরিজে ভারতের ব্যাটসম্যানরা 10টি ইনিংসে যে রান করেছে তা হলো 471, 364, 578, 427, 387, 170, 358, 425, 224 এবং 396 রান। সব মিলিয়ে ভারতীয় দলের মোট রান দাঁড়িয়েছে 3800। হ্যাঁ, ঠিক শুনছেন, 3800 রান। এটাই ভারতের টেস্ট ইতিহাসে কোনো এক সিরিজে সর্বোচ্চ রান। এই কীর্তির মাধ্যমে ভেঙে গেল 1978-79 সালের এক দুর্দান্ত রেকর্ড, যেখানে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 6 টেস্টের সিরিজে ভারত করেছিল 3270 রান। সেই রেকর্ড ছিল ৪৫ বছর ধরে অক্ষত। কিন্তু এইবার শুভমনদের ব্যাটের গড়া রানের সুনামি মুছে দিল সেই পুরনো ইতিহাস। আর শুধু দলগত নয়, ব্যক্তিগত কৃতিত্বেও শীর্ষে উঠে এসেছেন শুভমন গিল। এই সিরিজে তার ব্যাট থেকে এসেছে মোট 754 রান। ফলাফল ভারত ইংল্যান্ড টেস্ট ইতিহাসে এক সিরিজে সর্বোচ্চ রান করার নজির এখন শুভমনের দখলে। এই তালিকায় দ্বিতীয় স্থানে ছিলেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক গ্রাহাম গুচ। তিনি 1990 সালে সিরিজে করেছিলেন 752 রান। দীর্ঘ ৩৫ বছর ধরে টিকে থাকা সেই রেকর্ড এবার ইতিহাস। এই সিরিজে শুধুই অভিজ্ঞদের নয়, ভারতীয় তরুণ ব্যাটারদের আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা এবং স্কিল সব মিলিয়ে এক নতুন যুগের সূচনা করেছে টেস্ট ক্রিকেটে। তারা দেখিয়ে দিল উপমহাদেশীয় কন্ডিশনে শুধু স্পিন নয়, ব্যাট হাতেও আধিপত্য বিস্তার করা যায়, তা যত কঠিন প্রতিপক্ষই হোক না কেন। বন্ধুরা, যদি আপনিও ভারতের এই রেকর্ড ভাঙা সাফল্যে গর্বিত হন, তাহলে ভিডিওটিকে একটা লাইক দিন, শেয়ার করুন আপনাদের ক্রিকেট পাগল বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, এমন ঐতিহাসিক কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। শেষ কথা একটাই, শুভমন গিল এবং তার দল ভারতের টেস্ট ইতিহাসে এক নতুন অধ্যায় সূচনা করলেন। শুধু ইংল্যান্ড নয়, গোটা ক্রিকেট বিশ্ব এখন অবাক হয়ে তাকিয়ে এই নবীন ভারতীয় ব্যাটিং ব্রিগেডের দিকে। চলতি সিরিজে ভারত জয়ী হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু ইতিমধ্যেই তারা রেকর্ড বইয়ে নিজেদের নাম তুলে ফেলেছে সোনার অক্ষরে। এইভাবেই থাকুন আমাদের সঙ্গে খেলা ও ক্রিকেটের সব ঐতিহাসিক মুহূর্ত পেতে। ধন্যবাদ, দেখা হয় পরের ভিডিওতে। জয় হিন্দ।